কেউ চোখ দেখালে তাকে চোখ দেখান, লাঠি দেখালে লাঠি দেখান, আমরা বুঝে নেবো কার কত দম আছে। বন্ধুগণ, এটা পঞ্চায়েত নির্বাচন নয়, এটা পার্লামেন্টের নির্বাচন। এই নির্বাচনে দিদির পুলিশকে আমরা বুথের কাছে যেতে দেবো না। দিল্লি থেকে দাদার পুলিশ আসবে, সে পাহারা দেবে, সে ভোট করাবে। সেটা গ্রামের লোককে বলে দিন, ভয়ের কোনো কারণ নাই। দিল্লির পুলিশও আছে আর বিজেপির কর্মীরাও আছে। যারা ভোট লুট করতে আসবে, ভয় দেখাতে আসবে, বলেন পিঠে সর্ষের তেল যেন মাখিয়ে দিয়ে আসে। শুকনো লাঠি কেটে রেখেছি আমরা, বাঁশের লাঠি, পিঠে পড়লে হসপিটাল যেতে হবে, হসপিটাল যেতে বেডটা বুক করে আসে, ছ মাস শুয়ে থাকতে হবে। আমাদের ভোট কাউকে ভোট লুট করতে দেবো না, পশ্চিমবাংলায় কারো গণতন্ত্র হরণ করতে দেবো না। বিজেপির এটা সংকল্প, এটা আমরা করাবোই। উত্তর বাংলায় করিয়েছি, তাই আমি বলছি লোক ভোট দিয়েছে, তাই আমরা জিতব। আপনারা প্রথম দিন ভোটে কোচবিহারে দেখেছেন, আমাদের কর্মীরা তাড়া করেছে গুন্ডাদেরকে, পালাচ্ছে, এক হাতে চপ্পল এক হাতে লুঙ্গি ধরে দৌড় মেরেছে। কি মেরেছে কিনা টিভিতে দেখেছেন কিনা? এখানেও যদি কেউ বুথে গন্ডগোল করতে আসে, আমাদের মা বোনদেরকে চোখ দেখায়, গায়ে হাত দেয়, আমাদের ভয় দেখায়, চোখ তার সামনে দাঁড়ান বুক চিতিয়ে, আমরা দেখে নেবো কার কত দম আছে। পশ্চিমবাংলায় দাদাগিরি করতে দেবো না, গুন্ডাগিরি করতে দেবো না, ভোট লুট করে লুট করতে দেবো না। এটা বিজেপির দাবি, এটা করে দেখাবো। আর এই গুন্ডা দুষ্কৃতকারী দুর্নীতিবাজ অত্যাচারী টিএমসির শেষ দিন এসে গেছে। এই উনিশের নির্বাচন থেকে পরিবর্তন হবে, আমাদের হাত দিয়ে পরিবর্তন হবে। তাই গ্রামে গ্রামে বাড়ি বাড়ি গিয়ে বলুন, মানুষ যেন নির্ভয়ে এসে ভোট দেয়, বিজেপিকে ভোট দেয়। মোদী প্রধানমন্ত্রী হবেন, দিল্লিতে মোদী সরকার, একুশ সালে এখানেও মোদী সরকার হবে। পশ্চিমবাংলার দুঃখ ঘুচবে, আমাদের ছেলে মেয়েদেরকে মহারাষ্ট্রে গুজরাটে চাকরি করতে যেতে হবে না, ঝাড়খণ্ডে বিহারে যেতে হবে না, এখানে চাকরি দেবো, এখানে স্কুলে পড়া হবে, পরীক্ষা হবে, রেজাল্ট হবে, চাকরি হবে, বেতন হবে, ডিএ হবে, পালাতে হবে না। সপ্তম পে কমিশন লাগবে, সরকারি কর্মচারীরা ডিএ পাবেন যদি বিজেপির রাজত্ব হয়। এখানে এসএসকে, এমএসকে টিচাররা, প্যারা টিচাররা, টেটের পরীক্ষার্থীরা, এসএসসি পরীক্ষার্থীরা, এমনকি এই ডব্লিউবিসিএস পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়ে চাকরি পাচ্ছে না, লোকে পয়সা দিয়ে চাকরি পাচ্ছে। এইসব দুর্নীতি বন্ধ করব একমাত্র বিজেপি করতে পারে। তাই এবারের নির্বাচন বাংলার পরিবর্তনের সূচনা হবে, আপনাদের হাত দিয়ে হবে। ভয় পাবেন না, লড়াই করুন। পশ্চিমবাংলায় পঁয়তাল্লিশ লক্ষ বিজেপির মেম্বার আছে, সারা দেশে বারো কোটি মেম্বার আছে, সবাই বিজেপির সঙ্গে আছে। আজকে আমাদের নেতারা আসছেন, রোজ আসছেন প্রধানমন্ত্রী। আগামীকাল সাত জায়গায় সভা আছে, অমিত শাহ চার জায়গায়, যোগীজি তিন জায়গায় সভা হবে। সারা পশ্চিমবাংলাকে ঘেটে দেবো, লোককে বুঝিয়ে দেবো লড়াই কাকে বলে। জয় আমাদের হবেই, আপনারা লড়াই করুন, আমরা সঙ্গে আছি। ধন্যবাদ। ভারত মাতা।